আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আপনাদের কাছে নিয়ে আসলাম আরেকটি রেসিপি। আর আমার পুরো রেসিপিটির সাথেই আপনারা থাকুন আর পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে রান্না করি। আমার রান্নার সাথেই থাকুন। আজকে আমি ডিম রান্না করব। আমি একটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর তিনটে ডিম রান্না করব। আপনারা হয়তো অনেকে জানেন, আমি প্রায় 16 দিনের মতো আমার বাবার বাড়ি বেড়ায় আসলাম। এসে দেখি মুরগির গোস নাই। অনেক ছোটো ছেলেকে কী রান্না করে দিব, তার জন্য আমি ডিম রান্না করে দিয়েছি। কারণ আমি 2 দিন যাবৎ অনেক কাজ করতেছি। 16 দিনের মধ্যে ঘরে ছিলাম না, ঘরটা অনেক নোংরা হয়েছিল, আর পরিষ্কার করতে অনেক সময় লেগে গেল। তার জন্য আজকে ছেলেকে আমি ডিমই রান্না করে দিব। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আর আমার ছেলের জন্য দোয়া করবেন যেন সব ধরনের সবজি, মাছ, মাংস খায়। আর আমার রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।